200 টাকা দিয়ে জল খাবো।
ব্যানার্জি কি বলবেন? মুম্বাইতে ফ্রি জলের ব্যবস্থা করা হয়েছিল, কলকাতায় জল থেকেও কাটমানি।
দাদা, যদি যুবভারতীতে আপনাদের যাওয়ার অভ্যাস থাকে, যেসব বড় বড় ম্যাচ হয়, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, এমনকি সেই ম্যাচগুলোতে পর্যন্ত কিন্তু পাউচের ব্যবস্থা থাকে, জলের পাউচ, ফ্রি জলের পাউচ থাকে। কিন্তু বোঝাই যাচ্ছে পরিষ্কার যে এখানে শুধুমাত্র একটা ব্যবসা হয়েছে, যে ব্যবসাতে 10 টাকার জল 200 টাকায় বিক্রি হচ্ছে। এখানে বাংলার সংস্কৃতিকে নষ্ট করা হয়েছে। যে বাংলার সংস্কৃতি আমরা দেখেছি যে ছোটোবেলার থেকে যে সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল, এই শুনতে শুনতে আমরা বড় হয়েছি। সেই বাঙালির ফুটবল যেখানে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, যিনি প্রথম ভারতবর্ষের ফুটবলার হিসেবে বলে লাথি মেরেছিলেন, তিনি একজন বাঙালি। তো আজকে এই বাংলাতে যখন মেসির মতো একজন সারা পৃথিবীর যে ফুটবলার, সে যখন এখানে এসে অপমানিত হলো, তখন সেই অপমান কিন্তু সমস্ত বাঙালির অপমান হলো।
না, কিন্তু সেটা সুদীপ্ত দাদা তো অপমান ভাবছেন না। আমি সুদীপ্তদাকেও ডিবেটে ডাকবো। সুদীপ্তদা, আপনারা তো নিশ্চয়ই অপমান ভাবছেন না, আপনারা ভাবছেন 9,000 কোটি টাকার ওই পাটা যদি একটু পাওয়া যেত।
আপনি যে কিভাবে কথাটা বলছেন, প্রথম কথা হচ্ছে যে যে ঘটনাটা, যে অর্গানাইজেশনটা, যে জিনিসটা ঘটেছে সেটা কিন্তু প্রথম কথা হচ্ছে এটা সোশ্যাল ইভেন্ট না, ওটা একটা কমার্শিয়াল ইভেন্ট।
হ্যাঁ, কমার্শিয়াল ইভেন্টের টিকিটের স্ট্যাম্পিংটা তো রাজ্য সরকারের ছিল।
আর কমার্শিয়াল ইভেন্টে অটোমেটিক্যালি না কমার্শিয়াল ইভেন্টে অটোমেটিক্যালি আপনি বলতে যদি না দেন, আপনি বলুন, এতক্ষণ বললেন, এবার বলুন আপনি, আমি কেন বলবো ফালতু, আপনি বলছেন বলুন।
কমার্শিয়াল ইভেন্টে কি আলাদা করে প্রাইভেট মিলিশিয়া এসেছিলেন? না, বলুন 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 বলুন, আপনি ঢপটা দিচ্ছেন তাই জন্য বলছি দাদা, বলুন।
আমি বলছি যে কমার্শিয়াল ইভেন্ট, কারণ কমার্শিয়াল ইভেন্ট হয়েছে বলে টিকিট বিক্রি হয়েছে, নাহলে যদি ওটা সোশ্যাল বা স্টেট স্পন্সর ইভেন্ট হতো হয়তো টিকিট বিক্রি হতো না, সেটা অন্যভাবে ডিস্ট্রিবিউট হতো, সেটা পরের প্রশ্ন। এটা কমার্শিয়াল ইভেন্ট, এটা বটেই। তো কমার্শিয়াল ইভেন্টের লক্ষ্যটাই থাকে পয়সা কামানো, সেটা আপনিও জানেন আমিও জানি। আইনক্সে যে জল বিক্রি হয়, কত টাকার জল কত টাকায় বিক্রি হয় সেটা আপনি আমি জানি এবং কিনিও, সেটাতে এখানে অবজেকশন করে টিভিতে দেখান না।
আপনি আপনি আমার কাছে সময় অল্প বলে আইনক্সে যে জলটা বিক্রি হয় সেটা নির্দিষ্টভাবে ফিজ দিয়ে জিএসটি দিয়ে হয়, এরকম ব্ল্যাক মানি হয় না দাদা।
একটা বলে দিই,
কি বলছেন আপনারা?
তো এইখানেও তো জিএসটি দিয়ে জলটা কিনে এনেছে, যে জলটা কিনে এনেছে সে কি জিএসটি ছাড়া কিনে এনেছে নাকি?
কি ব্ল্যাক মানিকে এন্ডোর্স করছেন?
কোন জিনিসের ওপর জিএসটি বসে না, কোন জিনিসের ওপর জিএসটি বসে না?
মানে যে জলটা 20 টাকার জল এমআরপি 200 টাকা বিক্রি করা হচ্ছে, সে কোন বিল দিয়েছে? কি বলছেন আপনারা?
না আমাকে একটু বলতে দিন, এবার বলতে দিন।
কালো টাকা এখন সাদা করার হ্যাবিট হয়ে গেছে আপনাদের।
আরে কোন কথার টপিকটা কথা, ঠিক আছে।
টাকা চুরি করতে জানে, কাটমানি খেতে জানে,
সুদীপ্তদা বলুন বলুন বলুন
2 নম্বর সব
পাবলিককে সেবা দিতে জানে না।
বলুন।
আমাকে বলতে, আমি কিন্তু কারুর বেলা একটা কথা বলি, যদি অভদ্রতামি করেন তাহলে আপনারা বলুন, আমি চুপ থাকছি।
সুদীপ্তদা 30 সেকেন্ড বাকি, 30 সেকেন্ড বাকি, বলুন, 30 সেকেন্ড বাকি, বলুন বলুন, 30 সেকেন্ড বাকি, বলুন।
একটাই কথা দেখুন, অবশ্যই power comes with responsibility. Mamata ব্যানার্জির সরকারের যারা প্রতিনিধি বা যারাই ধরুন ওখানে ছিল বা যারা ওখানে ইভেন্টে মাঠে ওখানে ছিল, তারা সবাই পাওয়ারফুল ব্যক্তি বটেই, তাদের রেসপন্সিবল হওয়া উচিত ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
বেশ, আমি আমার যেহেতু সময় শেষ, কিন্তু বাংলার গর্ব মমতা, আমার কাছে একদম সময় নেই, বাংলার গর্ব মমতা পেজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কত না স্বপ্ন দেখা হয়েছিল, এআই ভিডিও পর্যন্ত তৃণমূলের যারা ডিজিটাল যোদ্ধা তারা বানিয়েছিলেন।
কিন্তু একটা কথা।
আমি সেই ছবিটা দিয়ে আজকে দেখুন, আমি ফুল ফ্রেমে সেই ছবিটা দেবো এবং তারপর একটা ব্রেক নেব। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কত না কত না স্বপ্ন দেখেছিলেন। দেখুন এই মুহূর্তে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাক্সি করে ঘুরবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব বাংলা গেটে নিয়ে যাবেন। তৃণমূলের IT সেলের প্রকাশিত এআই ভিডিও, কত না স্বপ্ন, কত কিছু শাহরুখ খান মেসিকে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এআই ভিডিও দেবাংশুদের দিয়ে বানালেই চলে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে হবে, ডিজিটাল যোদ্ধাদের দিয়ে এআই ভিডিও বানালেই চলে না, সরকারকে সরকারের কাজটা করতে দিতে হয়। এই যে টাটা বাই বাই, আমি একটা ছোট্ট বিরতি নিই, দেখতে থাকুন জবাব চায় বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।